নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি প্রতিদিনের মতো আরও একটা রান্নার রেসিপি শেয়ার করব। আজকে শেয়ার করছি লোটে মাছের রেসিপি। লোটে মাছ একবার এইভাবে রান্না করে দেখুন, গরম ভাতে একেবারে জমে যাবে। ঝাল ঝোল তো অনেক খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ জিভে লেগে থাকবে আর মাছগুলো থাকবে একেবারে গোটা গোটা, একটুও ভাঙবে না। লোটে মাছ নরম মাছ, গোটা রাখার কারণে অনেকেই কিন্তু লোটে মাছের থেকে যে জলটা বের হয় সেই জলেই মাছগুলোকে ঝোল রান্না করেন, আর ওই ঝোল রাখার কারণে মাছগুলো গন্ধ লাগে। সেই গন্ধের কারণে অনেকেই কিন্তু এই লোটে মাছ খেতে চান না। লোটে মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী, কিন্তু আমি আজকে যেভাবে রান্নাটা করব এইভাবে রান্না করলে গোটা থাকবে, অথচ একটুও গন্ধ লাগবে না। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কি কি মশলা ব্যবহার করে এইভাবে গোটা গোটা লোটে মাছ রান্না করা যায়। লোটে মাছ যেহেতু নরম মাছ, খুব সহজেই ভেঙে যায়। কিভাবে রান্না করলে একটু ভাঙবে না, একেবারে গোটা থাকবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে লোটে মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে সাড়ে সাতশো গ্রাম লোটে মাছ নিয়েছি। মাছের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার দেখুন আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। লোটে মাছ কাটা একেবারেই সহজ, শুধু মাথার অংশটা কেটে বাদ দিয়ে ফোরগুলো এভাবে কেটে ফেলে দিতে হবে। তারপর আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। আমি এখানে দু টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটু ছোটও করতে পারেন, আবার চাইলে গোটাও রেখে দিতে পারেন। দেখুন আমি সবগুলো মাছ কেটে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ হবে। এবার মাছগুলোকে খুব ভালোভাবে লেবুর রস আর লবণ মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। এতে করে মাছের আষ্টে গন্ধটা থাকবে না আর রান্নার পর মাছগুলো খেতেও ভালো লাগবে। দেখুন পাঁচ মিনিট মেখে রাখার পর এই রকম সাদা জল বেরিয়েছে। মাছগুলোকে আরও দু তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি দেখুন ঝুড়িতে রেখেছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার লবণ, হলুদ আর ময়দা মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নেব। যেহেতু লোটে মাছ অনেক নরম মাছ আর অনেকটাই কিন্তু জল বের হয়, এইভাবে যদি একটু ময়দা দিয়ে মেখে নেওয়া হয় তাহলে রান্নার সময় জলটা টেনে নেবে, মাছগুলো একেবারে ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে। এবার ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে মশলাটা ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যেতে পারে, আর লবণ মেখে রাখার কারণে এক্সট্রা জলটা বেরিয়ে ঝরে যায়। এই সময় দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন আর নিয়েছি একটা বড় সাইজের আলু। আমি আজকে আলু আর বেগুন দিয়ে করব। আপনারা চাইলে শুধু আলু দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু বেগুন দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু মাছও করতে পারেন আলু বেগুন ছাড়া। এবার বেগুনগুলোকে দেখুন এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা নয়, আবার একেবারে পাতলাও নয়। বেগুনগুলোকে কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি। কাটার পর আর বেগুনগুলোকে ধোবো না। কাটার পর বেগুন ধুলে বা জলে ভিজিয়ে রাখলে বেগুন কিন্তু অনেকটাই জল টেনে নেয়। বেগুনগুলোকে একটা বাটিতে তুলে নিলাম আর এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো মেখে রেখে দেব, এতে করে বেগুনগুলো আর কালো হবে না। কেননা বেগুন কেটে রাখার পর জলে না ভিজিয়ে রাখলে বা হলুদ মেখে না রাখলে বেগুনগুলো কিন্তু কালো হয়ে যাবে। আমি হলুদ মেখে রেখে দিলাম সাইডে। আর আলুটাকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা নয়, আবার একেবারে মোটাও নয়। এবার আলু ভাজার মতন করে লম্বা লম্বা করে কেটে নেব, তবে খুব বেশি সরু করে নয়, আবার খুব মোটাও নয়। দেখুন এই রকম সাইজের করে আলুগুলোকে কেটে নিয়েছি। আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখুন নিয়েছি পেঁয়াজ, এখানে প্রায় দুশো গ্রাম পরিমাণ পেঁয়াজ রয়েছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে লোটে মাছ খেতে ভালো লাগে। এবার এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ এভাবে বড় টুকরো করে কেটে নেব, আর অর্ধেকটা পেঁয়াজ সরু করে কুচিয়ে কেটে নেব। আমি দুভাবে পেঁয়াজ ব্যবহার করব। আমি এখানে নিয়েছি দুটো টমেটো, টমেটোগুলোকে এভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, আদাটাকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বাকি পেঁয়াজগুলোকে দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতার ডাঁটির দিকটা রেখে দিয়েছি বড় টুকরো করে কেটে, আর কিছুটা কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সচার জারে বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা নিয়ে নিলাম, আর ধনে পাতার ডাঁটির দিকটাও নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি প্রায় দশ বারো কোয়া রসুন। এবার সামান্য একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেব, তবে খুব বেশি মিহি পেস্ট না করলেও হবে, একটু দানা দানা থাকলে কোনো রকম অসুবিধা নেই। এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ রান্না সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে, বিশেষ করে এইভাবে লোটে মাছ রান্না করলে সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব একেবারে লাল লাল করে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, এতে করে আলুগুলো একটু নরমও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখবো। এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে। আলুগুলো তুলে নিয়ে বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ মেখে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে একেবারে লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। খুব বেশি লো ফ্লেমে ভাজলে বেগুনগুলো নরম হয়ে যাবে, ভালো ভাজা হবে না। একেবারে হাইতে রেখে লাল করে বেগুনগুলোকে ভেজে নেব, এতে করে আর বেগুনগুলো গলে যাবে না। দেখুন বেগুনগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখলাম। বেগুন তুলে নিয়ে কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও একেবারে লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলোকে এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে তেল ছেঁকে তুলে রাখবো। তোলার সময় সাইডে এইভাবে একটু চেপে ধরে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। ভাজা পেঁয়াজটা তুলে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেব প্রথমে। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আরও এক দেড় মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন লবণ দেওয়ার কারণে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। এক চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, প্রায় দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লোটে মাছের মধ্যে একটু মশলার পরিমাণটা বেশি দিলেই খেতে ভালো লাগে। আমি একটু ঝাল ঝাল করব, তাই দেড় চা চামচ পরিমাণ লাল লঙ্কা দিয়েছি। আপনারা পরিমাণ বুঝে দেবেন ঝাল। যোগ করে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। মশলা ভাজা ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করে একেবারে সেই পর্যন্ত কষিয়ে নিতে হবে মশলাটাকে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছাড়তে শুরু করেছে।
এই সময় আমি যোগ করে দিচ্ছি লোটে মাছ। মাছগুলোকে প্রথমে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেওয়ার সাথে সাথে খুব বেশি সময় অপেক্ষা করা যাবে না, তাহলে মাছ জল ছাড়তে শুরু করবে আর মাছগুলো ভেঙে যাবে। মশলা যাতে খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যায়। মশলা মাছের মধ্যে ভালোভাবে মিশানোর পর এখানে আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলোও দিয়ে দেব। আলু বেগুনগুলো দেওয়ার পর খুব বেশি সময় অপেক্ষা করা যাবে না, ঝটপট মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। খুবই সাবধানে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। যদি নাড়াচাড়ি করার প্রয়োজন হয় তাহলে কড়াইটাকে ধরে এইভাবে একটু নাড়া দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। এতে করে মাছের থেকে অনেকটা জল বের হবে। দেখুন, ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি, মাছের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার ঢাকাটা তুলে এইভাবে নাড়া দিয়ে দিতে হবে। এভাবে নেড়ে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে লোতে করে দিয়ে আরও প্রায় দশ থেকে বারো মিনিট রান্না করে নিতে হবে। এতে করে আলুও সেদ্ধ হয়ে যাবে আর মাছের জলও টেনে যাবে। দেখুন, মাছের জল পুরোপুরি টেনে গেছে। আর আপনারা যদি চান ঝোল ঝোল রাখবেন তাহলে কিন্তু সাত থেকে আট মিনিটের মাথায় ঢাকাটা তুলে তখন দিয়ে দিতে হবে এই পেঁয়াজ বেরেস্তাটা। দেখুন, আমি যোগ করে দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে অফ করে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এর মধ্যে কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো রান্নার পর কড়াইয়ের থেকে নামিয়েও রাখা যাবে না, নামিয়ে রাখতে গেলে মাছগুলো ভেঙে যাবে। খাওয়ার সময় এখান থেকে সাবধানে তুললেই মাছগুলো একেবারে গোটা গোটা থাকবে। দেখুন, প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলেছি। যদি ঝোল ঝোল রাখা হয় তখন কড়ার থেকে ঢেলে নিলেও ভাঙবে না, কিন্তু আমি যেহেতু একটু শুকনো শুকনো করেছি এতে করে আর মাছের মধ্যে কোনো রকম গন্ধ থাকবে না। ঝোল ঝোল রাখতে গেলে লোটে মাছের যে একটা জল রয়েছে সেই জলটা থেকে যায়, তাতে করে মাছ খাওয়ার সময় গন্ধ লাগে। কিন্তু এইভাবে যদি একটু শুকনো শুকনো করা হয় তাহলে কিন্তু আর সেই গন্ধটা থাকে না। আপনারা যেমন খুশি রান্না করে নেবেন। আমি একটু শুকনো শুকনো করেছি। এবারে দেখুন, আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। লোটে মাছ যেহেতু নরম মাছ, খুব বেশি একটা ঝোল রাখার প্রয়োজন হয় না। এভাবে শুকনো শুকনো করে আমার মতন একদিন রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। কষা মাংস থাকলেও সরিয়ে এই লোটে মাছ দিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।